গোয়েন্দা মেহুল যখন একটি গুহা পেয়েছিল, তখন একটি জঙ্গলে চোরকে তাড়া করছিল। মেহুল গুহায় প্রবেশের সাথে সাথেই একটি দরজা বন্ধ হয়। গুহার ভিতরে গিয়ে তিনটি দরজা পেয়েছিল। প্রথম দরজার ভিতরে বিষাক্ত মাকড়সা ছিল, যার এক কামড় অবিলম্বে মেহুলকে অক্ষম করে দেবে। দরজার দুই ভিতরে অবিচ্ছিন্নভাবে শুটিং করা তীরগুলি রয়েছে। একটি শট এবং মেহুল মারা যাবে। তৃতীয় দরজাটির পিছনে একশো ফুট গভীর ছিল। মেহুলের কোন দরজা বেছে নেওয়া উচিত? এক, দুই না তিন? দরজার দুইয়ের অভ্যন্তরের তীরগুলি মাথার উচ্চতার সমান রয়েছে। মেহুল হামাগুড়ি দিয়ে দরজা দুই থেকে পালিয়ে যেতে পারে।